Rahat Media র পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আজকের আপডেটটি হলো বাংলাদেশ স্যাটেলাইট ১ নিয়ে। যেহেতু এই স্যাটেলাইটে বাংলাদেশের সকল চ্যানেলই রয়েছে, কিন্তু এই স্যাটেলাইটে নতুন কি চ্যানেল যুক্ত হলো, কোন টিপির বিপরীতে যুক্ত হয়েছে, ব্লাইন্ড স্ক্যানের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করব। পাশাপাশি এখানে আর কি কি চ্যানেলগুলো রয়েছে সেগুলোর প্রিভিউ আপনারা অবশ্যই দেখতে পারবেন। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
এই পর্যায়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ স্যাটেলাইট ১-এর সর্বশেষ তথ্য। এই স্যাটেলাইট 119 ডিগ্রি অরবিটাল লোকেশন আপনারা জানেন। তো এই স্যাটেলাইটে বর্তমানে নতুন কি চ্যানেল যুক্ত হয়েছে, যেহেতু এখন পর্যন্ত প্রায় 36টি চ্যানেল আমি পাচ্ছিলাম এখানে, যদিও এই ব্লাইন্ড স্ক্যান বেশ কিছুদিন আগে দেওয়া ছিল। তো আজকে ব্লাইন্ড স্ক্যান দিয়ে আপনাদেরকে দেখাবো যে এখানে আসলে কতগুলো চ্যানেল রয়েছে। এই জন্য মূলত আপনাদেরকে দেখাচ্ছি এই পর্যায়ে, যেহেতু আমার অনেকগুলো স্যাটেলাইট এখানে রিসিভ করা আছে আমার স্যাট ফাইন্ডারে, সেখান থেকে সিলেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। আর আজকে আপনারা দেখতেই পাচ্ছেন যে ক্রিস্টাল ক্লিয়ার, কারণ অলরেডি কিন্তু এইচডি কার্ডের মাধ্যমে ক্যাপচার করা হয়েছে। আমার অলরেডি একটা কার্ড নষ্ট হয়ে গেছে, আরেকটা কার্ড ছিল এর মাধ্যমে ক্যাপচার করেছি, এবং আরেকটি কার্ড সবচেয়ে ভালো একটা কার্ড ছিল যেটা আমি এখন এর মধ্যে খুঁজে পাচ্ছি না, কোথায় যে রেখেছি আমি অনেক খোঁজাখুঁজির পরে সেটা পাচ্ছি না। তো অলরেডি অনলাইনে একটা অর্ডার দেওয়া হয়েছে, সেটা আসলে হয়তোবা সেগুলো আমি ব্যবহার করতে পারবো। তো আজকে যে ক্যাপচার কার্ডটা আমি ক্যাপচার করছি, এই ক্যাপচার কার্ডটা খুব একটা ভালো না, মাঝে মাঝে কি হয় আনপ্লাগড হয়ে যায়, অর্থাৎ ক্যাপচার হতে হতে হঠাৎ করে দেখা যায় যে ভিডিও অডিও কিচ্ছু নাই, আবার পুনরায় দিতে হয়, এতে করে আমার কাজের সমস্যা হচ্ছে। যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি অলরেডি কিন্তু এখান থেকে 119 ডিগ্রি ব্লাইন্ড স্ক্যান দিয়েছি, অলরেডি 31টি চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন রিসিভ হলো। তো আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো নতুন কোন চ্যানেলটা আসলে এখানে যুক্ত হয়েছে এবং সেই চ্যানেলের যে টিপিটা রয়েছে সেটা আপনারা দেখতে পারবেন। তো যেহেতু আমি স্যাটেলাইট নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করেছি, প্রায় 2 থেকে 3 বছর যাবত আর কাজ করা হয় নাই, অনিবার্য কারণে কাজটা থেমেছিল, বন্ধ দিয়েছিলাম। আবারও যেহেতু রেগুলারলি কাজ শুরু করেছি, এই জন্য আপনাদের সহযোগিতা সবসময়ের জন্য আমার কাম্য। আপনারা যদি আগের মতো আমাকে সহযোগিতা করেন তাহলে ইনশাল্লাহ আমি এখান থেকে নিয়মিত আপডেটগুলো জানাতে পারবো। যেহেতু ইতিমধ্যে অনেক আপডেট হাতে এসেছে, বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন তথ্যগুলো পাচ্ছি, সেই স্যাটেলাইটগুলো ট্র্যাক করা বাকি আছে, অর্থাৎ প্রচুর কাজ এখনো হাতে আছে। যেহেতু অলরেডি আমি প্রফেশনালি একজন কন্টেন্ট ক্রিয়েটর এখন, যে কারণে এই কাজটা অত বেশি সময় দিতে না পারলেও এখন থেকে আমি চেষ্টা করব আপনাদেরকে নিয়মিত কন্টেন্টগুলো দেওয়ার। আর আপনারা অনেকে এখানে কমেন্ট করেন যে ভাই আমি প্রোডাক্ট নিতে চাই, আমার এলএনবি দরকার, আমার রিসিভার দরকার, সেট টপ বক্স দরকার, ডিশ অ্যান্টেনা দরকার, এগুলো অনেকে কমেন্ট করেন। আপনাদেরকে একটা কথা বলি, আমি কিন্তু এগুলো সেল করি না, আমি জাস্ট কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এই কন্টেন্টগুলো তৈরি করছি। আমার কাছে এ ধরনের কোনো প্রোডাক্ট নেই, প্রোডাক্টগুলো আপনাদের নিজ দায়িত্বে ম্যানেজ করতে হবে, আমার কাছে কিন্তু কোনো প্রোডাক্ট নেই। এই জন্য অনেকে প্রোডাক্ট চেয়ে আমাকে লজ্জা দিবেন না, ঠিক আছে? আমি আপাতত জাস্ট কন্টেন্ট ক্রিয়েট করছি, আপনাদেরকে এই কন্টেন্টের মাধ্যমে আপডেট তথ্যগুলো শেয়ার করছি, এটা আপাতত আমার কাজ। যেহেতু অলরেডি আমি ফেসবুকে সুইচ করেছি, ফেসবুক নিয়ে কাজ করি, ফেসবুক মনিটাইজেশন নিয়ে কাজ করি, বিভিন্ন ইস্যু নিয়ে কাজ করি, যেখানে প্রচুর সময় আমার সেখানে ব্যয় হয়, এই জন্য আপাতত আমি কোনো বিজনেসের সাথে যুক্ত নাই। ওকে, তো অলরেডি দেখতে পাচ্ছেন কিন্তু সার্চ হয়ে গেছে ব্লাইন্ড স্ক্যানে। এখান থেকে আপনাদেরকে দেখাবো যে আসলে কোন চ্যানেলটা যুক্ত হলো, যেটা আপনাদের জানা দরকার, এবং তার টিপিটাও কিন্তু এই পর্যায়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। এই যে দেখতে পাচ্ছেন স্টার নিউজ, যদিও এখানে আমি সিঙ্গেল এলএমবি ব্যবহার করেছি, যে কারণে ভার্টিক্যালেও কিন্তু সেই টিপিগুলো এসেছে, অর্থাৎ হরিজন্টালের চ্যানেলগুলো ভার্টিক্যালও শো করছে, কারণ সিঙ্গেল এলএমবি, সিঙ্গেল বলতে কি ওয়ান পোলারিটি, ওকে, ডুয়েল পোলারিটি না। তো স্টার নিউজ দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে নতুন আপডেট, যার টিপি এখানে দেখতে পাচ্ছেন 4680।
30,000। ওকে, হরিজন্টাল মোডে রয়েছে, কিন্তু এটা হচ্ছে নতুন একটা টিভি চ্যানেল যেটা টেস্ট ট্রান্সমিশন রয়েছে। খুব শীঘ্রই তারা এখানে ফুল ট্রান্সমিশনে চলে যাবে। আপনাদের জন্য আরো আমি ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করছি। 4680 হরিজন্টাল 30,000 এই টিভির বিপরীতে আপনারা বর্তমানে এই চ্যানেলটি পাবেন এবং এই চ্যানেলটি আপনারা সবাই রিসিভ করতে পারবেন। ব্লাইন্ড স্ক্যান দিলেও পাবেন, এছাড়া ম্যানুয়ালি যদি আপনারা টিভি অ্যাড করে স্ক্যান দেন সেক্ষেত্রেও পাবেন ভিউয়ার্স। তো এই ছিল বাংলাদেশ স্যাটেলাইট একের সর্বশেষ তথ্য, যা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করলাম।
ওকে, এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম বাংলাদেশ স্যাটেলাইট একের সর্বশেষ তথ্য। এই তথ্যের মধ্যে আপনারা দেখেছেন যে নতুন একটা নিউজ চ্যানেল যুক্ত হয়েছে, যদিও এটি হলো টেস্ট ট্রান্সমিশনে রয়েছে। টেস্ট ট্রান্সমিশন শেষ হয়ে গেলে ফুললি ট্রান্সমিশনে চলে যাবে। যেহেতু এটা একটা আপডেট নিউজ, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমি যেহেতু কাজ শুরু করে দিয়েছি ইতিমধ্যে, কিন্তু প্রচুর তাপমাত্রা, যে কারণে ছাদ থেকে কোনো ধরনের কাজ করা যাচ্ছে না। অলরেডি অনেক আপডেট হাতে এসেছে, যে স্যাটেলাইটগুলো ট্র্যাক করে আপনাদেরকে দিব। এবং খুশির কথা হচ্ছে 2 ফিট ডিশের বেশ কিছু আপডেট আছে, যেগুলো আপনারা স্টেপ বাই স্টেপ অর্থাৎ পর্যায়ক্রমে আমার চ্যানেলে দেখতে পারবেন। সে পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকবেন। আর স্যাটেলাইট সম্পর্কিত আরো কি কি ভিডিও আপনারা চান সেটাই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। অনেকে অনেক জিজ্ঞাসা আছে যে ভাই এই টাইপের ভিডিও দরকার, বা এই স্যাটেলাইট নিয়ে একটু ভিডিও তৈরি করেন, বা এলএনবি বিষয়, বা যে কোনো আপনাদের জিজ্ঞাসা থাকলে সেটাই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমি সেই রিলেটেড ভিডিও তৈরি করে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করবো। তো আজ আর কথা বাড়াচ্ছি না, আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।